Social communication disorder. আজ জানবো Social Communication Disorder S C D এটা কি এবং অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এবং সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডারের পার্থক্যটা কি, অকুপেশনাল থেরাপির কি কি ধরনের ম্যানেজমেন্ট থাকতে পারে এবং একজন বাবা মা হিসাবে আমরা বাসায় কি ধরনের কাজ করতে পারি আমার শিশুটার সাথে। জি, আমি Mohammad Nazmul Hassan, certified pediatric occupational therapist. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আলোচনা করব সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার নিয়ে, যা অনেক সময়, বেশিরভাগ সময় আমরা কি করি, এটাকে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মধ্যে ডায়াগনোসিস করে দিই। ওই দু পাঁচ মিনিট দশ মিনিট অবজারভেশনে আমরা কি করি, বাচ্চাটাকে দেখি এটা করতে পারে, আপনার বাচ্চাকে এটা পারে, এটা পারে, কয়েকটা কোশ্চেন করে আমরা কি করতেছি, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের মধ্যে ফেলে দিচ্ছি। ওই প্যারেন্টসের জীবনটা একদম পুরা কষ্টকর করে তুলতেছি, একদম বাচ্চার জীবনটাও কষ্টকর করে তুলতেছি। ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, অবশ্যই একটা ইম্পর্টেন্ট জিনিস। সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার বা সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার যেটাকে বলতেছি আমরা সামাজিক সামাজিক যে যোগাযোগের সমস্যা হলো এমন এক ধরনের, এটাও কিন্তু একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার সমস্যা, যেখানে শিশুরা অন্যদের সাথে শুধুমাত্র সামাজিকভাবে সঠিকভাবে কথা বলা, কথা বোঝা, যোগাযোগ করা, এগুলোতে শুধু অনু সমস্যার সম্মুখীন হবেন। তারা সাধারণত সুন্দরভাবে কথা বলতে পারবেন, তাদের কথা বলাতে স্পিচে কোনো সমস্যা থাকবে না, তাদের ব্রেন ডেভেলপমেন্টও স্বাভাবিক থাকবে, কিন্তু তারা কোথায়, কিভাবে, কার সঙ্গে, কখন কথা বলতে হবে, কিভাবে সামাজিকতাটা, যোগাযোগ মেনটেন করতে হবে, সেটা তারা বুঝবে না, নিয়মগুলা বুঝতে তাদের সমস্যা হবে। প্রাথমিকভাবে কিছু কমন কিছু লক্ষণ আছে, একটু মনোযোগ দিবেন। কথা বলার সময় টপিক তারা ধরে রাখতে পারে না, তারা টপিকের বাইরে চলে যায়। যেমন আমরা দুইজন কথা বলতেছি, এই যে কক্সবাজারে গিয়েছিলাম, অনেক মজা হয়েছে, হোটেলে থেকেছি, হ্যাঁ হোটেলে থেকেছি, তারপরে সি বিচে গিয়েছি, তখন বলবে, তখন সে বলে দিবে আমি এখন এই গাড়িটা দেখতে অনেক সুন্দর, এই গাড়িটার এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। অথচ আমরা কিন্তু কথা বলতেছি কক্সবাজার নিয়ে, কোনো গাড়ি নিয়ে কিন্তু কথা বলতেছি না। কথোপকথনের যে পালাটা, টার্ন টেকিংটা, এটা সঠিকভাবে সে বুঝতে পারবে না। যখন আমরা একজন কথা বলি, আরেকজন কিন্তু স্টপ থাকি, বা অনেক সময় দুইজনই একই সাথে কথা বলি, কথার পিঠে কথা বলি। এই যে যে টার্ন টেকিংটা, কথোপকথনের এই জিনিসটা সমস্যা হবে। তারপরে তিন হলো পরিস্থিতি অনুযায়ী কথা বলার ধরন পরিবর্তন করতে পারে না। যেমন শিক্ষক ও বন্ধুর সাথে আমরা যেভাবে কথা বলবো, শিক্ষকের সাথে যেভাবে কথা বলবো, সেভাবে কিন্তু আমরা বন্ধুর সাথে কথা বলবো না, বা মার সাথে যেভাবে কথা বলবো সেভাবে কিন্তু আরেকজন আমার ফ্রেন্ড বা আমার যে মেয়ে বন্ধুটার সাথে কিন্তু ওইভাবে কথা বলবো না। এই ধরনের জিনিসগুলা দেখা গেছে যে আমরা কনফিউজ হয়ে যাচ্ছি, বুঝতে পারতেছি না যে পরিবেশ ভেদে, পার্সন ভেদে আমরা এক সবার সাথে একই ধরনের কথা বলি না।
ইশারা, ইশারা দেওয়া, সাইন ল্যাঙ্গুয়েজ, মৌখিক অঙ্গভঙ্গি করা, হ্যাঁ, এক্সপ্রেশন, তারপর tone, high tone, low tone, এই যে যে টোনের এইগুলাতে তাদের অর্থ বুঝতে অসুবিধা হবে। অনেক সময় কিন্তু আমরা টোন দিয়ে কিন্তু অনেক কিছু বোঝাই, হ্যাঁ, হুম, টোন দিয়ে অনেক সময় বোঝাই, সেই জিনিসগুলো তারা বুঝতে সামর্থ্যবান হবে না। গল্প বলা, তারপরে কোনো একটা ঘটনার ধারাবাহিকতা সঠিকভাবে প্রকাশ করতে তারা পারবে না। তাদের স্টোরি টেলিংয়ে তাদের সমস্যা হবে, কোনো একটা ঘটনা ধারাবাহিকভাবে বলতে, কোনো একটা ইভেন্ট, পাস্ট ইভেন্ট বা প্রেজেন্ট ইভেন্ট বা ফিউচার ইভেন্ট সম্পর্কে বলতে তাদের সমস্যা হতে পারে। অন্যের দৃষ্টিভঙ্গিটা বুঝতেও কিন্তু আমাদের এই ধরনের বাচ্চাদের সমস্যা হয়। তারা সচরাচর অন্যের দৃষ্টিভঙ্গিটা বুঝতে চায় না বা বুঝতে পারে না, এই ইয়াটাও হতে পারে তাদের মধ্যে, এটা থাকতে পারে। তাহলে চলুন আমরা এখন দেখব যে অটিজম এবং সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডারের মধ্যে প্রধান কি কি ধরনের পার্থক্য হতে পারে। আমরা একটু আমার শিশুটার সাথে মিলিয়ে দেখব আমার শিশুটা কি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার না সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডারের বাচ্চা। ঠিক আছে, ওকে। প্রথম যেটা হলো সামাজিক যোগাযোগ সমস্যা। সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুদের মধ্যে সামাজিক যোগাযোগ সমস্যা আছে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুদের মধ্যেও সামাজিক ডিসঅর্ডার আছে, সামাজিক সমস্যাটা আছে। রিপিটিটিভ বিহেভিয়ার, পুনরাবৃত্তিমূলক আচরণ বা একই রুটিন বারে বারে ফলো করা, একই কাজ বারে বারে করা। আমি আবার বলি, পুনরাবৃত্তিমূলক আচরণ, রিপিটিটিভ বিহেভিয়ার্স, একই কাজ বারবার করা, একই রুটিন বারে বারে থাকা, রুটিনের বাইরে গেলেই তার মেজাজ গরম, সে কাজ করবে না, কাজ করতে চায় না। এটা কিন্তু অটিজম বাচ্চাদের মধ্যে আছে, কিন্তু সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার বাচ্চাদের মধ্যে এটাতে কোনো সমস্যা না, তারা এটাকে কেয়ারও করে না, হতেই পারে। তাহলে মনে রাখবেন সংবেদনশীলতার সমস্যা, সেন্সরি প্রবলেম, সেন্সরি প্রবলেমটা কিন্তু ইস্যুসগুলো কিন্তু সেন্সরি যে ইস্যুসগুলো কিন্তু অটিজম বাচ্চাদের মধ্যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই থাকে অলমোস্ট। কিন্তু সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুদের যদি পিওর সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার হয়, তার কিন্তু এই সেন্সরি সমস্যাটা থাকবে না, তার সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা তার প্রয়োজন নাই, হ্যাঁ, তার সমস্যাটা অন্য জায়গায়, যদি না তার সাথে অটিজম যুক্ত থাকে সেটা আলাদা জিনিস। আরেকটা হলো কল্পনা শক্তি বা খেলার সীমাবদ্ধতা। কল্পনা শক্তি বা খেলার সীমাবদ্ধতা অটিজম শিশু, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুদের মধ্যে খুব বেশি থাকে, তারা এটা পারে না। তারা প্রিটেন্ড প্লে, ইমাজিনারি প্লে, গঠনমূলক খেলা, কল্পনা জাতীয় খেলা, এগুলাতে সীমাবদ্ধতা থাকবে। কিন্তু সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুদের মধ্যে এগুলার খুব একটা বেশি সমস্যা থাকবে না, মাঝে মাঝে কিছু বাচ্চার ক্ষেত্রে হয়তো বা এটা থাকতে পারে, নর্মালি থাকে না খুব একটা। চোখের যোগাযোগ, আই কন্ট্যাক্ট, আরেকটা হলো আই কন্ট্যাক্ট। জি, আই কন্ট্যাক্ট, I কন্ট্যাক্টটা সাধারণত অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুদের মধ্যে একদমই থাকে না। আই কন্ট্যাক্টটা খুবই টাফ, আই কন্ট্যাক্ট খুব কম অটিজম শিশুর মধ্যে আই কন্ট্যাক্টটা থাকে। আই কন্ট্যাক্ট নিয়ে আমাদের এই জন্য প্রচুর কাজ করতে হয় বছরের পর বছর, কারণ আই কন্ট্যাক্টটা তাদের থাকেই না। হ্যাঁ, এটা আনার জন্য কাজ করতে হয়। কিন্তু সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুদের মধ্যে আই কন্ট্যাক্টটা কিন্তু বেশিরভাগ সময় স্বাভাবিক থাকে। নাইনটি আট পার্সেন্ট শিশুদের মধ্যে আপনার আই কন্ট্যাক্টটা স্বাভাবিক থাকবে। তাহলে কি কি জানলাম আমরা অটিজম এবং সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডারের পার্থক্যের মধ্যে? সামাজিক যোগাযোগের যে জিনিসটা বলতেছি সমস্যাটা, সেটা অটিজম শিশুদের মধ্যেও আছে এবং সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুদের মধ্যেও থাকবে। কিন্তু রিপিটিটিভ যে বিহেভিয়ারটা আছে, পুনরাবৃত্তিমূলক আচরণ, একই রুটিনে চলার যে অভ্যস্ততা, সেটা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুর মধ্যে থাকবে, কিন্তু সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুদের মধ্যে থাকবে না। তিন, সংবেদনশীলতার সমস্যাটা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুদের মধ্যে এই সমস্যাটা খুবই প্রচুর থাকবে এবং কিন্তু সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুদের মধ্যে এই সমস্যাটা থাকবে না। চার, কল্পনা জাতীয় খেলা, গঠনমূলক খেলা, ইমাজিনারি প্লে, প্রিটেন্ড প্লে, এগুলা কিন্তু মানে এই খেলাগুলো কি, যেমন একটা বল দিয়ে একটা বাচ্চা খেলে, যেমন একটা গাড়ি দিয়ে একটা বাচ্চা খেলে, বা একটা কলমকে নিয়ে আমি প্লেনের মতো বানাচ্ছি, পুতুলকে গোসল করাচ্ছি, ঘুম পাড়াচ্ছি, হাঁড়ি পাতিল দিয়ে খেলা, এইগুলাকে বলে কল্পনা জাতীয় খেলা, প্রিটেন্ড প্লে, হ্যাঁ, গঠনমূলক খেলা। এগুলা কিন্তু আবার সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুদের মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুদের মধ্যে এগুলোতে একটা সমস্যা থাকে। ফাইনালি যেটা হলো আই কন্ট্যাক্ট, সোশ্যাল কমিউনিকেশন শিশুদের মধ্যে আই কন্ট্যাক্টে কোনো সমস্যা হয় না হয় না কিন্তু অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার শিশুদের মধ্যে কিন্তু এটা একটা বড় সমস্যা হয়ে থাকে। তো অর্থাৎ সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার হলো মূলত কমিউনিকেশন বা সোশ্যাল ল্যাঙ্গুয়েজ এর সমস্যা, কিন্তু এএসডি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার হলো কমিউনিকেশন, বিহেভিয়ার, সেন্সরি প্রসেসিং একটা সম্পর্কিত একটি একটি কমপ্লেক্স এবং ক্রিটিক্যাল একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। অকুপেশনাল থেরাপির ম্যানেজমেন্ট এবার কি হতে পারে? অকুপেশনাল থেরাপি মূলত সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডার শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করে থাকে, যেন তারা তাদের সামাজিক এবং কার্যকর দক্ষতা তারা অর্জন করতে পারে। আমাদের প্রধান লক্ষ্যই হবে তার কমিউনিকেশন, সামাজিক সোশ্যাল ইন্টারাকশন বা সামাজিকতা, সামাজিক যে কথোপকথনগুলো, হ্যাঁ, মিথস্ক্রিয়াটা এবং প্র্যাকটিক্যাল ফাংশনাল স্কিল সে যেন উন্নত করা যায়। সেই জন্য আমরা যেটা করে থাকি তার সাথে role play, role play, pretend play জাতীয় কাজগুলো আমরা বেশি করে থাকি। তার জয়েন্ট অ্যাটেনশন এবং টাং টেকিং অ্যাক্টিভিটিসগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। সোশ্যাল স্টোরি নিয়ে আমরা অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করে থাকি। সোশ্যাল স্টোরি এবং ভিজুয়াল সাপোর্ট তার জন্য তৈরি করে দেয়। সেন্সরি ইন্টিগ্রেশন অ্যাক্টিভিটিস তাকে দিয়ে করাই, যদিও তার সেন্সরি সমস্যা নেই, কিন্তু সেন্সরি ইন্টিগ্রেশন অ্যাক্টিভিটিসটা কিন্তু শুধু সেন্সরি সমস্যা থাকলেই না, তার অ্যালার্টনেসটা যেন চলে আসে, তার অ্যাটেনশনটা যেন চলে আসে, যেন মনোযোগের ঘাটতিটা না হয়, সে যেন স্বাভাবিকভাবে যোগাযোগ করতে পারে। তাকে প্রচুর গ্রুপ থেরাপি অ্যাক্টিভিটিসে ইনভলভ করি, যেই জন্য আমি ব্যক্তিগতভাবে কিন্তু গ্রুপ থেরাপিটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি ওয়ান is to one বা ইন্ডিভিজুয়াল থেরাপি থেকে। ইন্ডিভিজুয়াল থেরাপিটা অনেকেই অনেক বাচ্চার জন্যই ভালো, কিন্তু একটা সার্টেন এজের বাচ্চাদের জন্য এটা খুব ভালো কাজ করে, ছোটো বাচ্চাদের জন্য, হুম, যাদের সেন্সরি সমস্যাটা অনেক বেশি তাদের জন্য। কিন্তু বেসিক্যালি গ্রুপ থেরাপি অ্যাক্টিভিটিটা সবচেয়ে বেস্ট এবং ভালো কাজ করে শিশুদের জন্য এবং পিয়ার ইন্টারেকশনটা খুব ইমপ্রুভ করে। কারণ আপনি সোশ্যালাইজেশন যদি ডেভেলপ না হয় তাহলে কখনোই বাচ্চাটা সামাজিক হবে না। সামাজিকতার জন্যই গ্রুপ অ্যাক্টিভিটিটা ভূমিকাটা ওতপ্রোতভাবে জড়িত। ইমোশনাল আন্ডারস্ট্যান্ডিংটা খুব ইম্পর্টেন্ট জিনিস, প্রবলেম সলভিং, ডিসিশন মেকিং, এই জিনিসগুলো, ফ্রেন্ডশিপ মেকিং, এই জিনিসগুলো নিয়ে অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করে থাকে। তাহলে একজন বাবা মা হিসাবে আমরা আসলে বাসায় কী করতে পারি? একজন বাবা মা হিসাবে আমরা যেটা করতে পারি, তার সাথে বিভিন্ন ধরনের গল্প করতে পারি, বিভিন্ন ছবি, বিভিন্ন অ্যালবাম দিয়ে তার সাথে বিভিন্ন ইভেন্ট নিয়ে কথা বলতে পারি এবং গুছিয়ে কথা বলাটা তাকে আস্তে আস্তে শেখাতে পারি। শিশুর সাথে যখন কথা বলবো চোখে চোখ রেখে সুন্দরভাবে কথা বলতে পারি। প্রতিদিনের সোশ্যাল কিছু রুলস, যেমন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ, ঢোকার সময় বিসমিল্লাহ, খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ, এই যে thank you, তারপরে জাযাকাল্লাহ খাইরান, হ্যাঁ, এই যে আপনি কেমন আছেন, আমি ভালো আছি, এই যে বিভিন্ন ধরনের সামাজিকতার যে জিনিসগুলো আমরা প্রতিনিয়ত ফ্যামিলির সাথে করি, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আমাদের শিশুদের সাথে এটা করি না। কেন করি না আমরা জানি না। আমরা শিশুদের সালামও দিই না, আমরা শিশুদের জিজ্ঞাসা করি না তুমি কেমন আছো, হুম, শিশুদের দিকে তাকিয়ে একটু হাসিও না, বা শিশুটাকে কি বলে অ্যাপ্রাইজ অ্যাপ্রাইজালও করি না, তাদেরকে প্রশংসা করি না, কিছুই করি না। হ্যাঁ, তো এটা কিন্তু উচিত না। একজন মুসলমান হিসেবে বা মুসলমান সোসাইটিতে কিন্তু সামাজিকতার যে সবচেয়ে বড় উদাহরণ হলো সালাম দেওয়া প্র্যাকটিস করতে হবে, ঘর থেকে বের হওয়া, খাবারের সময় যে বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ, ভালো কাজ করলে যে মাশাআল্লাহ, এই যে যে প্রশংসাগুলো, এগুলোর মাধ্যমে কিন্তু বাচ্চা আস্তে আস্তে কিন্তু সামাজিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষের খোঁজ খবর নেওয়া, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া, হ্যাঁ, এবং তাকে দিয়ে গিফট কেনা এবং গরিবকে সাহায্য করা, এই যে যে সামাজিক স্কিলগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করা সম্ভব। যাদের মধ্যে আগ্রহটা কম তাদের মধ্যে কিন্তু বিভিন্ন টপিকস নিয়ে আমরা কথা বলতে পারি। তার যে সবচেয়ে বেশি যে টপিক্সটা সে পছন্দ করে সেটা হতে পারে একটা একটা গাড়ি হতে পারে, সেটা হতে পারে কিছু কালার হতে পারে, সেটা হতে পারে অ্যানিমেলস, সেটা হতে পারে কোনো একটা বইয়ের টপিক্স হতে পারে, সেগুলো নিয়েও কিন্তু আমরা কথা বলতে পারি। অনেক বাচ্চারা কিন্তু অনেক কিছুতে আগ্রহ থাকে এই ধরনের কাজগুলো করা। থেরাপিস্টের সাথে কথা বলে বিভিন্ন ধরনের থেরাপিস্টের সাথে যোগাযোগ রাখতে পারি, occupational therapist, speech and language therapist এবং সাইকোলজিস্টের সাথে আমরা যোগাযোগ রাখতে পারি। গ্রুপ প্লে বা পারিবারিক যে প্লেগুলো আছে, প্লে বেস যে থেরাপিগুলো আছে, সেখানে আমরা অংশগ্রহণ করার সুযোগটা আমরা অর্জন করবো। বিভিন্ন ধরনের কমিউনিটি যে বিভিন্ন গ্রুপগুলো আছে, যেমন মার্শাল আর্ট আছে, স্পোর্টস আছে, সুইমিং আছে, হ্যাঁ, এই ধরনের এই ধরনের এই ধরনের বিভিন্ন যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে কিন্তু আমি আমার বাচ্চাটাকে চাইলে আমি এঙ্গেজ করতে পারি। শিশুকে সবসময় প্রশংসা করতে হবে, ছোটো ছোটো অগ্রগতিগুলোকে সবসময় উৎসাহ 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 দিতে হবে। সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডারটা কিন্তু কোনো বাধা না, সঠিক সময়ে ইন্টারভেনশন এবং পটেনশিয়াল সাপোর্ট পেলে শিশুটা কিন্তু ইনশাআল্লাহ কমিউনিকেশন দক্ষতাটা অনেকটা উন্নত হয়ে যাবে। এই কারণে কিন্তু অনেক শিশুরা মেন স্ট্রিম স্কুলে গিয়ে সঠিকভাবে সোশ্যাল কমিউনিকেশন ডিসঅর্ডারের কারণে তাদেরকে অটিজম বলে স্কুল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে প্যারেন্টসদের রীতিমতো একটা প্রেশারের মধ্যে তারা রাখতেছে। দয়া করে ছোট্ট একটা সমস্যার কারণে যদি এটা ইগনোর করে যায় তাহলে কিন্তু এটা একটা বড় সমস্যা তৈরি হয়ে যাবে। আমরা অনেক সময় শিশুটাকে যেভাবে সময় দেওয়ার দরকার সেভাবে সময় না দিয়ে আমি হয়তো বা আমার বিজনেস বা টাকা পয়সা নিয়ে অনেকটা ব্যস্ত হয়ে আছি।
কিন্তু দিন শেষে যে শিশুটা আমার সবচেয়ে বড় সম্পদ, সেই সম্পদটাকে আমি হয়তোবা ইগনোর করে যাচ্ছি। তাই পরিবারের ভূমিকা Social Communication Disorder থেকে বের হয়ে আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিটি শিশু আলাদা, প্রতিটি শিশু ইউনিক। সঠিক সহায়তা পেলে পরিবারের এবং থেরাপিস্ট বা থেরাপি প্রতিষ্ঠানগুলোর এবং সমাজে তারা সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।